কে?
আমি টিভি মেকার।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাকে তো আমি ফোন দিছিলাম, আসেন ভিতরে আসেন।
টিভি নাকি নষ্ট হয়েছে আপু? টিভির কি সমস্যা হয়েছে?
টিভিটা দেখতে দেখতে বন্ধ হয়ে গেছে, টিভিটা চলতেছে না।
আচ্ছা তাই
আচ্ছা শুনেন, আপনি টিভিটা সারান, আমি একটু গোসল করে আসি।
ম্যাডাম, আমি একটু বাথরুমে যাব।
বাথরুমে যাবেন?
হ্যাঁ ম্যাডাম,
আচ্ছা যে আসেন, আমি গোসলে যাব। হলো আপনার?
হ্যাঁ ম্যাডাম হয়েছে।
আচ্ছা শুনেন, টিভিটা না মানে দেখতে দেখতে অফ হয়ে গেছে, আর চলে না টিভি।
আচ্ছা আমি দেখতেছি, আপনি ঠিক আছে।
ঠিক আছে আপনি দেখেন, আমি গোসলটা সেরে আসি।
কি ব্যাপার, টিভিটা ঠিক হয়েছে নাকি?
না আপা, এটা আইসিটা চলে গেছে, এটা আমার দোকানে নিয়ে যেতে হবে।
দোকানে নিয়ে গেলে কত সময় লাগতে পারে?
কালকে বিকালে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, দোকানে নিয়ে যান।
আপু আর একটু বাথরুমে যাইতেছে।
একটু আগে না বাথরুমে গেলেন?
আপু বুড়া মানুষ তো, বয়স হয়েছে, একটু ডায়াবেটিসের সমস্যা আছে।
তা তো বুঝছি, যান তাহলে। একটু পর পর বাথরুমে যান, কি যে একটা অবস্থা, পাগল টাগল নাকি? উফ, বুঝি না কি যে করে লোকটা, একটু পর পর ওয়াশরুমে যাওয়া লাগে ওনার। টিভিটাও ঠিক হলো না, কত সময় লাগতে পারে? কি হলো?
হ্যাঁ আপু, আচ্ছা আমি তাহলে এটা নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে, বুঝেনি তো টিভি ছাড়া কিন্তু চলে না, যত দ্রুত পারেন একটু নিয়ে আসেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আজকের ভিতর নিয়ে আসার চেষ্টা করেন।
আচ্ছা আপু, কালকে বিকালে দেবো, আজকে পারবো না।
আচ্ছা ঠিক আছে।
রাধে?
আইছেন?
হ্যাঁ
কাজ হইছে?
হয়েছে তো।
দেন দেন দেন, দেখি দেখি। ও অস্থির একটা কাজ করছেন আপনি, ভালো লাগলো। দাঁড়ান, ধরেন এটা রাখেন। আর শুনেন, কেউ যদি না জানতে পারে,
আমার ব্যাপারটা যে কেউ না জানতে পারে, খবরদার, জানলে কিন্তু বিপদ হইব।
আর কাক পক্ষীও জানবো না, আপনি নিচে না তাই না যান।
আচ্ছা আমি যাই তাহলে এখন।
হ্যাঁ,
আচ্ছা।
ও অনেকদিন পরে পাইলাম। যান, তোমার এখন বুঝামো পরে।
হ্যালো, হ্যাঁ কে আপনি?
আমি কি সেটার জন্য কি প্রয়োজন? আমি আপনাকে আপনার হোয়াটসঅ্যাপে ছোট্ট একটা ক্লিপ পাঠাইছি, ভিডিও, সেটা দেখে নেন।
আপনি আমার হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠাইছেন, কি ভিডিও?
কিসের ভিডিও দেখলে তো বুঝতে পারবেন, তাই না? আগে দেখেন, আমি লাইনে আছি।
আচ্ছা দেখি তো কি ভিডিও পাঠাইলো।
হ্যালো, মানে আমার এই ভিডিও আপনি হোয়াটসঅ্যাপে পাঠাইছেন, আমি বুঝলাম না আপনি এই ভিডিওটা কখন করছেন, কিভাবে করছেন, কেন করছেন?
কোত্থেকে পাইছি সেটা জেনে কি লাভ? সো ভিডিওটা কিভাবে ডিলিট করবেন সেটা ভাবেন।
ডিলিট করবেন আবার কিভাবে? প্লিজ ডিলিট করে দেন।
আমার 2 লাখ টাকা লাগবে। যদি ভিডিওটা ডিলিট করতে চান তাহলে আমার 2 লাখ টাকা লাগবে।
2 লাখ টাকা? কি বলতেছেন এসব?
আর হ্যাঁ, একটা কথা বলে নিই, কোনো চালাকি চলবে না। যদি চালাকি করেন না, এই ভিডিও কিন্তু আমি আপলোড দিয়ে দেবো নেট দুনিয়ায়। আর জানেনই তো বর্তমান দুনিয়া, তো ভিডিও ভাইরাল হলে যে মুখ দেখানোর থাকে না, তা তো বুঝতেই পারছেন, মুখ দেখাতে পারবেন না। হ্যাঁ, চালাকি করবেন না, টাকা দিয়ে দিবেন কিন্তু।
আচ্ছা আচ্ছা, কোথায় আসবো আপনি আবার আমাকে ঠিকানাটা দেন।
ওই যে পুকুর পাড়টা আছে না, হ্যাঁ হ্যাঁ, আপনাদের বাসার পিছনে এই যে একটু দূরে যে পুকুর পাড়টা, ওই পুকুর পাড়ে আমি থাকবো। আপনি আসছেন?
হ্যাঁ আসছি।
কাউকে সাথে নিয়ে আসেন নাই তো আবার? টাকা আনছেন?
হ্যাঁ
দেন।
এই নেন, আপনার পুরো টাকাটাই এখানে আছে।
খুব ভালো কাজ করছেন, কিন্তু আপনারা তো খুব সুন্দর লাগতেছেন দেখতে।
কিছু বলতেছেন?
না না, কিছু বলতেছি না। ঠিক আছে, তাহলে আপনি বাসায় চলে যান, আমি ভিডিও ডিলিট করে দেবো।
আমার সামনে একটু ভিডিওটা ডিলিট করেন না।
বললাম তো ভিডিও ডিলিট করবো, আপনি টেনশন নিতেছেন কেন? যান, টেনশন করেন না, বাসায় যান সুন্দর করে।
দেখেন ভাইয়া, আমি চলে যাচ্ছি, কিন্তু প্লিজ আমার ভিডিওটা একটু ডিলিট করে দেন।
আচ্ছা, ডিলিট করে দেবো তো সুন্দর করে বলতেছেন। আচ্ছা যান। এই টাকায় কি আর মন ভরবো? শোনা, তোমার এত সহজে ছাড়বো না।
কি ব্যাপার, আবার এই লোকটা ফোন দিচ্ছে? দেখি তো কি বলে। হ্যালো, হ্যাঁ আপনি আবার ফোন দিয়েছেন কেন?
হ্যালো, হ্যাঁ ম্যাডাম, ফোন দিছি। আপনি এক কাজ করেন, হোয়াটসঅ্যাপটা একটু আবার চেক দেন।
আবার কি হলো?
দেখেন না।
হোয়াট, এগুলা কি? আপনাকে তো আমি টাকা দিয়েছি তাই না?
না ম্যাডাম, ভাবছিলাম ডিলিট করে দিব, কিন্তু আপনারা দেখার পর থেকে না আমার কোনো কিছু ঠিক নাই। ডিলিট তো করবো, বাট ম্যাডাম আপনার সৌন্দর্য আমার সত্যি মুগ্ধ করছে। আপনার এত সুন্দর ফিগার আপনার দেখে না আমার মাথা একবার নষ্ট হয়ে গেছে ম্যাডাম। আমি আপনার ভিডিও ডিলিট করবো, বাট আমার কিছুক্ষণ সময় দিতে হবে আপনার।
কি স্টুপিডের মতো কথা বলতেছেন আপনি এগুলা? আপনি যে টাকা চাইছেন আমি সেই টাকাই দিছি।
হ্যাঁ ম্যাডাম, মাঝে মাঝে না যা বলতেছি সত্যি বলতেছি। আপনি যদি আমার কথা রাজি না হন তাহলে তো বুঝতেই পারছেন আপনার এই সুন্দর ভিডিও পুরো দুনিয়া দেখবো। আর বুঝতে তো পারতেছেন, যদি ভিডিও একবার ভাইরাল করে দেয় আপনার এই সুন্দর মুখটা দেখাইতে পারবেন না সমাজে।
না ভাইয়া ঠিক আছে ঠিক আছে, আপনার আর বলতে হবে না, আমি সব বুঝতে পারছি।
প্লিজ আপনি সোশ্যাল মিডিয়ায় আমার এই ভিডিওটা ভাইরাল করবেন না। আপনি বলেন আমি কখন কোথায় কিভাবে আপনার কাছে আসবো?
<laughs> কিচ্ছু করতে হবে না, আমি আপনার লোকেশন পাঠাই দিয়েছি, আপনি লোকেশন মতো আয়া পড়েন। হ্যাঁ ওকে। <laughs> কি ম্যাডাম আপনি আসছেন? সে কখন ধরে আপনার জন্য অপেক্ষা করতেছি। আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন।
ইয়ে মানে আমি বলছিলাম কি, এই কাজটা না করলে হতো না। দেখেন ভাইয়া, কাজটা ঠিক হচ্ছে না।
আরে দেখো কাজটা ঠিক হইতেছে না সেটা আমি জানি, তুমি আমার সাথে রুমে যাবা, আমার শান্তি দিবা, একটু কিছুক্ষণ সময় দিবা, আমি ভিডিও ডিলিট করে দিব, ওকে?
দেখেন না, আপনি যা চেয়েছেন আমি তো করেছি, তাই না? আপনি যত টাকা চাইছেন আমি দিছি, বাট এই খারাপ কাজটা করেন না প্লিজ।
দেখেন টাকা দিয়ে আজকে আর এই সুন্দর দেহের মন ভরে, মন তো ভরবে আপনার পাইলে একটু রুমে গেলে। চলো রুমে চলো।
আপনি সত্যি ডিলিট করে দিবেন তো?
হ্যাঁ আমি বলতেছি রুমে যাওয়ার পর তুমি নিজের হাতে ভিডিও ডিলিট করে দিবা, ওকে? চলেন না, আমার না আর সইতেছে না, চলেন চলেন।
যাচ্ছি তো।
আপনি কারোর জন্য অপেক্ষা করতেছেন?
না, কার জন্য? আপনার কাছে তো আমি আসছি।
তাহলে চলো।
আচ্ছা চলেন।
এই দাঁড়াও,
কি ব্যাপার স্যার আপনি এখানে? পুলিশ এখানে কেন?
উনি কে?
ও আমার বন্ধু স্যার, ঠিক না দোস্ত? আমার বন্ধু।
হাত ছাড়েন।
শুনুন, উনি আমাকে সবকিছু বলেছে, ঠিক আছে?
মানে আপনি এটা কি করলেন স্যার?
স্যার, এই যে এই কালপিটটা, এই যে আমাকে ব্ল্যাকমেল করতেছে, আমি ওকে টাকা দিয়েছি, ও যা চেয়েছে, কিন্তু আজকেও আমার সাথে খারাপ, মানে আমি বলতে পারতেছি না স্যার।
স্যার আমার নাম রবি স্যার, আপনি এখানে কেন স্যার?
দেখ, আমার সাথে একদম চালাকি করবি না। তুই এখানে কেন এসেছিস সেটার ইনফরমেশন পেয়ে কিন্তু আমি এখানে এসেছি, ঠিক আছে? তো বেশি কথা বলবি না, মোবাইল বের কর, মোবাইল বের কর।
স্যার ও তো আমার বন্ধু হয় স্যার, আমি আসছিলাম আমার বাসায়।
হুম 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 টাকা কোথায়?
স্যার আমার কাছে টাকা নেই স্যার।
তোর কাছে টাকা নেই?
না স্যার, আর দেখেন স্যার টাকা নেই
দেখি, টাকাগুলো সব খেয়ে ফেলেছিস তাই না?
স্যার। আপনার
শোন, আমার সাথে চালাকি করবি না। থানায় যাবি, তোর গার্জিয়ানকে ফোন দিবি, তারা টাকা নিয়ে আসবে। আর তুই এরকম ব্ল্যাকমেল করে মেয়েদের কাছ থেকে টাকা নিস না।
স্যার ও মিথ্যা বলছে আপনার স্যার, সত্যি কথা, আমি সত্যি বলতেছি, আপনার মিথ্যা বলছে স্যার। স্যার আমার ছেড়ে দেন
কে মিথ্যা বলছে আর কে সত্য বলছে সেটা থানায় গেলে দেখা যাবে।
স্যার, দেন স্যার আমার থানায় নেন না স্যার,
চল আমার সাথে, চল।
দেখে নিব পরে স্যার, আমার ছেড়ে দেন প্লিজ।